ভালোবাসার মানুষ সবারই আছে, আর যাদের ভালোবাসার মানুষ আছে তাদের সাথে যখন কথা বলা শুরু করি তখন যেন মনে হয় কথা শেষ হতেই চায় না, একটার পর একটা কথা আসতেই থাকে। আমিও আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে আজকে প্রকৃতির অপরূপ সৌন্দর্যে এসে একটা কথা বলতে চাই।
তুমি যেখানেই থেকো প্রিয়, আমি কিন্তু তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো। আজকে ব্যস্ততার খাতিরে আমি একদিকে, তুমি আরেকদিকে, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে ছাড়া অন্য কোনো নারীর দিকে দু চোখ উপুড় করে কখনো দেখি না।
আর এটাই একজন লয়াল বয়ফ্রেন্ডের কথা হওয়া উচিত। যাই হোক, আজকে চলে আসা হয়েছে অপরূপ সৌন্দর্যের একটা প্রকৃতির মাঝে একটা ন্যাচারাল, পাশে নদী, এরকম প্রকৃতির মাঝে এসে ভালোবাসার কথা বলার সৌভাগ্যটা জাস্ট I feel, আমি জাস্ট অনুভব করতেছি। ভালোবাসা হচ্ছে এমন একটা জিনিস, ভালোবাসা মুহূর্তের মধ্যেই হয়ে যায়, যেটা হতে অনেক যে সময় লাগে এরকমটাও কিন্তু না। হঠাৎ বাই চান্স কোইন্সিডেন্স একটা জায়গায় গেলাম, ঘুরতে গেলাম, জাস্ট মেলা হোক, দাওয়াত বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠান হোক, প্রোগ্রাম হোক, ফাংশন হোক, ক্লাব হোক, স্পোর্টস হোক, খেলতে গেছি, ঘুরতে গেছি, বাদাম খাইতে গেছি, দোকানে গেছি, যে এনি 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 প্লেস, হঠাৎ ভাই একজনকে দেখে পুরাই ক্রাশ। তার চোখ দুইটা যেন মনে হয় যে চোখ দুইটার মাঝে হারিয়ে যেতে চায়। তার যে চাহনিটা আমার দিক তো দেখে নাই, বাট আরেক দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টি চাহনি দিয়ে তাকিয়ে আছে মেয়েটা। সে তাকিয়ে থাকাটার মাঝে যেন মনে হয় যে আমি তার দিকে সারাদিন তাকিয়ে থাকি, তাকা তার দিকে সারাদিন তাকিয়ে থাকলেও যেন জীবনটা শেষ হবে না। নিজের গোটা জীবনটা উৎসর্গ করে দিতে পারি, বিসর্জন করে দিতে পারি, হঠাৎ সৃষ্টি হয়ে যায়, ফিল পাই। এটাই তো ভালোবাসা, তাই না? আর ভালোবাসার অনুভূতির মাঝে সব প্রেমিক প্রেমিকা হারিয়ে যেতে চায়, যেই হারিয়ে যাওয়াটা একান্তই শুধুমাত্র আপন, শুধুমাত্র সেই মানুষটার সাথে হারিয়ে যাওয়ার ইচ্ছা করে, অন্য কোনো আদারওয়াইজ অন্য কোনো মানুষের সাথে হারিয়ে যাওয়ার ইচ্ছা করে না। এটাই লাভ, এটাই ভালোবাসা। মানে আমি বোঝাতে চাচ্ছি, পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক সুন্দরী মেয়ে আছে, অনেক অপরূপ ভরপুর ছোঁয়ার অনেক মেয়ে আছে ভাই, কিন্তু তারপরও তাকে দেখে আমার মনটা কেন নড়বড়ে হয়ে গেল। তাকে দেখা মাত্রই আমার মনের মধ্যে একটা সুনামি, একটা সাইক্লোন, একটা ঝড় বয়ে গেল, একটা পুরো দুনিয়া যেন লন্ডভন্ড হয়ে গেল। তাকে আঁকড়ে ধরে আমি পৃথিবীতে বেঁচে থাকতে পারবো, তাকে আঁকড়ে ধরে এই দুনিয়ায় আমি টিকে থাকতে পারবো, কেন এরকমটা মনে হয়?
এটাই ভালোবাসা, এটাই লাভ। ভালোবাসার মানুষটাকে কাছে পেলে তার সাথে কত যে গল্প করব, কত যে তার দিকে তাকিয়ে থাকবো, কত যে তার হাতটা আমার হাতের উপর রেখে বসে থাকবো, তার কোনো সময় ঠিক ঠিকানা নাই, তার কোনো দিক নির্দেশনা নাই। একটা ছেলে যখন একটা মেয়ের প্রেমে পড়ে, প্রথম প্রথম এট ফার্স্ট ফার্স্ট টাইম মেয়েটাকে ছেলেটা কিংবা মেয়েটা ছেলেটাকে, প্রেমিক প্রেমিকাকে, আদারওয়াইজ প্রেমিকা প্রেমিকাকে এসব কথা বলে, এসব বার্তা বলে যে জান আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, প্রচণ্ড ভালোবাসি তোমাকে, তুমি আমার দুনিয়া, তুমি আমার জীবন, তুমি আমার কলিজা। ফ্যামিলি কেন, ফ্যামিলি যদি নাও মানে নেয় তাও আমি তোমার হাতটা ধরে থাকবো। আমরা অনেক সংগ্রাম করব, অনেক স্ট্রাগল করব, আমাদের ফ্যামিলিকে বোঝাবো, আমাদের ফ্যামিলির মানুষগুলোকে আমাদের ভালোবাসা সম্বন্ধে জানাবো, তাদেরকে বোঝাবো যে আমরা একে অপরকে কত জনম ধরে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না সোনা। এই কথাগুলো যেন ভালোবাসার পরেও টিকে থাকে প্রত্যেকটা প্রেমিক প্রেমিকার, এটাই আমার আশা। কারণ আমার নিজের চোখে দেখা, প্রথম প্রথম ভালোবাসে, কিন্তু বিয়ের পর অনেক আছে ভাই, আছে, নাই বললে হবে না, আছে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হয়তো টেন পার্সেন্ট আছে, আছে, বাট নাই বললে হবে না। তাদেরকে বলতেছি, প্রেমের প্রথম প্রথম যেমন ভালোবাসে গেছো, তুমি বৃদ্ধ হয়ে যাও, তুমি মরে যাওয়ার আগ পর্যন্ত আজীবন ধরে তোমার ভালোবাসার মানুষটাকে ভালোবেসে যেও, কারণ সে তোমার প্রতি ডিপেন্ডেন্ট, সে সবসময় তোমার প্রতি ভালোবাসার আকাঙ্ক্ষা নিয়ে বেঁচে আছে, আশা নিয়ে বেঁচে আছে। তাকে তুমি কোনোদিন অবহেলা করো না, তাকে কোনোদিন তুমি